নেতাজি সুভাষচন্দ্র বসু জানকীনাথের রক্ত কণিকা কটক শহরে এলো যে প্রভাবতী দেবী সৌভাগ্য অতি সুভাষচন্দ্র পেল যে চিত্তরঞ্জন দেশবন্ধুর যোগ্য শিষ্য তুমি হে বিবেকানন্দের ভাবাদর্শে জাগালে ভারত ভূমিকে মনীষীরা কয় কৌতুক করে বাঙালিরা আজ করছে যা সারা ভারতীয় জনতার দল আগামী কল ভাবছে তা এই বিশ্বাস প্রভাসিত হলো চেতনে তোমার নেতাজি যুদ্ধ ব্যতীত মুক্তি মেলে না সত্য কথা এই তো আজি প্রেমের আকরে শিক্ত হৃদয় উচ্চারিলে বিশ্বাসে তোমরা আমাকে রক্ত দাও হে স্বাধীনতা দেব নিঃশ্বাসে

বিহনে যাবে না কখনো ভারতবাসীর দুঃখটি নমস্কার